দিয়ে দিব ভাই। ভাই আমি টাকাটা দিয়ে দিব ভাই, আপনি বুঝেন না, আপনি বুঝেন ভাই।
এডি আমারে কইস না, এডি বাইরে কইস। আয়
ভাই আপনি একটু বুঝাই কর না ভাই।
দুই মাস ধরে টাকা দিস না ভাই, আজকে তোর বানাইবো। আয়, গরু কুরবানি না দিয়া এই ঈদে তোরই কুরবানি দিব।
ভাই আপনি একটু বুঝাই কর না ভাই।
আরে আয় বেটা।
তাড়াতাড়ি আয়, ভাই অপেক্ষায় আছে।
ভাই এই যে ধইরা লইছি।
কিরে তুই জানোস না পৃথিবীর সব কিছু মিস হইলেও আমার সুদের টাকা মিস হয় না। তুই বলে দুই মাস ধইরা সুদ দেস না। এই আমি রোমান, কোনোদিন সুদের টাকা খাওয়া মিস করি না। কোরবানি দিতেইব, সুদের টাকাটা দিয়া দে।
ভাই আপনি যেই টাকা দিছেন ওই টাকা তো আপনার সুদ দিতে দিতেই শেষ হয়ে গেছে গা ভাই। ব্যবসা কি করবো আমি কিছুই বুঝতাছি না ভাই। আমার আর দুইটা মাস সময় দেন, আপনার যত সুদ আছে সব সহ আপনার আসল টাকা আমি দিয়ে দিব।